আসসালামু আলাইকুম। কি দিব স্যার?
মোগলাই আছে?
আছে স্যার।
দুইটা স্পেশাল মোগলাই দেন।
স্যার আর কিছু দিব?
না ঠিক আছে, আপনি যান। এ নাও বাপি, শুরু করো। এই ওয়েটার, এদিকে শোনেন,
জি স্যার।
টিস্যু নিয়ে আসেন তো।
লেন স্যার।
বিল কত?
স্যার আনতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি বিলটা নিয়ে আসেন, যান।
স্যার আপনার বিল হয়েছে সাতশো টাকা।
ধরো তিনশো টাকা তোমার টিপস, রেখে দাও, যাও।
Thank you sir. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। চলো। এই ভাইয়া, এই কবি কি আপনার টাটকা না বাসিয়া?
জি স্যার। স্যার কপি তো টাটকা স্যার।
আচ্ছা যাই হোক, কত করে পিস?
স্যার পনেরো টাকা করে।
পনেরো টাকা? সব দোকানে আট টাকা দশ টাকা দিচ্ছে, দশ টাকা করে দিলে দাও।
দশ টাকা দিলে স্যার পড়তা হয় না।
একটা মাল আপনাদের উৎপাদন কত খরচ হয়, এক টাকা দু টাকা, দশ টাকা দিচ্ছি, পড়তে হয় না, এটা কথা হলো? দিলে দাও, না হলে না দাও। রাখো,
নিয়ে যান স্যার, নিয়ে যান।
দাও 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 দাও, ব্যাগে ভরে দাও। এই নিবো না, নিবো না ভাই, বেশি নিবো না, দুটাই দাও, ঠিক আছে। হ্যাঁ নাও, টাকা নাও।
ঠিক আছে স্যার।
বাপে পুকুরটাতে যাই মাছ টাছ নিয়ে যেতে হবে। কিরে এত কথা কইছি, কথা কইছিস না কেন? কি সমস্যা তোর?
তোর সাথে কিছু কথা ছিল,
কি কথা ছিল ক?
তোকে বাজারে অপমান করবো না এই কারণে কইনি।
তুই আমাকে বাজার অপমান করবি মানে?
তোর সাথে যখন আমি রেস্টুরেন্টে খেতে গেল, বিল হলো কত?
হ্যাঁ সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ
তুমি বিল দিলে কত? তিনশো টাকা টিপস।
সাতশো টাকা বিল। হ্যাঁ তো তিনশো টাকা টিপস দেখে কি হয়েছে?
হ্যাঁ, সেই লোক তোমার সাথে গেলাম বাজারে, কাঁচা বাজারে, তুমি কপি কিনলা, শাক কিনলা, ওখানে পনেরো টাকা চাইলো, তুমি দশ টাকা দিলে দাও, না নাই।
হুম হ্যাঁ তো কি হয়েছে?
তো এই বড় লোককে তুমি ওখানে দিবে কেন?
তো আরে বোকা, দাম করে জিনিস নিবি না তুমি? জিনিস দাম করে নিবি না তো, এটা তো তোর কি সমস্যা হয়েছে?
তুমি বড় বড় হোটেলে যায় তুমি তিনশো টাকা টিপস দিতে পারো। ওই কৃষক লোক কাজ করে ফসল ফলিয়া তোমার মতন লোককে পুষে খাবার দেয়, আর তুমি ওখানে দামদার করতেছো আর ওখানে টিপস দিচ্ছ। তুমি ফের এইরকম বিশ টাকা সিগারেট খাচ্ছ আর ওখানে পাঁচটার জন্য দামাদামি করছো।
শোন শোন শোন, আরে বাবা এটা আমার বাপের টাকা দিয়ে খাচ্ছে, এটা কি ওর বাপের টাকা? আমি জিনিস কিনবো, আমি দাম করে কিনবো না?
হ্যাঁ বুঝতে পারছি তোমার মত,
তুই আমার কথা বুঝো। আমি ওর কাছে কি আমি মাংনা নিছি? ও পনেরো টাকা চাইছে শাক, আমি দশ টাকা দিচ্ছি। কবি পনেরো টাকা বলছে, আমি দশ টাকা দিচ্ছি। আমি তো দাম করে নিবো, আমি দাম না করে তো জিনিস নিবো না।
আমি বুঝতে পারছি তোমার কথা ঠিক।
কি বুঝছিস তুই? আ- কথা শুন, বড় হোটেলে গেলে টিপস না দিলে ফকিন্নি মনে করে। আর এরা তো চাষা ভুষা, এদের সাথে অত কি।
হ্যাঁ বুঝতে পারছি, আমারও যখন টাকা থাকবে না না তুমি আমাকেও মূল্যায়ন করবে না। গরিব লোককে সবাই হেনত করে, তুমি আমাকেও করবা। এ এ দরকার নাই তোমার, তোমার কি করা, তুমি তোমার সাথে আমার সম্পর্ক নাই।
এটা কোন জায়গা, এই ছেলে চাষা ভুষাই থাকা যাবে। চাষা ভুষাদের জন্য আমাদের, আমার সাথে এম, কেমন লাগে মেজাজটা, আমার সাথে এরকম করে।